আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবেশ। আশা করি সবাই বেশ ভালো আছেন। দুর্দান্ত একটা কামব্যাক দেখলাম সকাল সকাল, ব্রিলিয়ান্ট কামব্যাক। ঠান্ডা মাথায় কিভাবে আসলে ম্যাচ বের করে নিয়ে আসতে হয়, কিভাবে ম্যাচটা ড্র করতে হয়, হারা ম্যাচ কিভাবে আসলে কামব্যাক দিতে হয়, সেটা দেখলাম খুব সুন্দর ঠান্ডা মাথায়। পালমেইরাসের বস আবেল ফেরেরা দেখাই দিল যে কিভাবে আসলে মানে কামব্যাক দিতে হয়। সত্যি এই ম্যাচটা দুর্দান্ত একটা ম্যাচ ছিল। পালমেইরাস এই ম্যাচটা প্রথম থেকেই আসলে ব্যাকফুটে ছিল। একের পর এক ইন্টার মিয়ামির আক্রমণ, মাঠের ভিতরে বল দখল, সবকিছু যেন ফার্স্ট হাফে ইন্টার মিয়ামির পক্ষে ছিল। কোনোভাবেই আসলে এই ম্যাচটাতে পালমেইরাস সুবিধা করতে পারতেছিল না। ফার্স্ট হাফ গেছে, ইন্টার মিয়ামি 1-0 গোলে আগে আসছে। সেকেন্ড হাফের শেষ মিনিট পর্যন্ত, যে সময়টায় 80 মিনিট, ম্যাচের 80 মিনিট, সেই সময়টা পর্যন্ত পালমেইরাস 2-0 গোলে পিছিয়ে আছে। ওই ম্যাচটা কেউ ড্র করবে ভাবছেন? কেউ কি ভাবছেন যে এই ম্যাচটা ড্র করবে ইন্টার মায়ামির সাথে পালমেইরাস? যদি কেউ ভেবে থাকেন তাহলে মনে করবো সে পাগলা, পাগলা চেয়েও পাগলা পালমেইরাস ভক্ত, অথবা কেউ ভেবে রাখছেন যে হয়তো অদৃশ্য কোনো শক্তি এসে পালমেইরাসকে এই ম্যাচ ড্র করে দিয়ে যাবে। বাট আমি অন্তত ভাবি নাই, সত্যি কথা বলতে অনেস্টলি স্পিকিং আমি মনে করছি ম্যাচটা পালমেইরাস হেরে গেল। কারণ ব্রাজিলিয়ান ক্লাবগুলো এতদিন জিতছে, না হয় ড্র করছে, কিন্তু গত রাত্রে অ্যাথলেটিকোর কাছে হারলো বোটাফোগো, আবার আজকে সকাল সকাল কি ইন্টার মায়ামি কাছে হেরে যাবে পালমেইরাস? এটা বিশ্বাস করতে, হজম করতে কষ্ট হচ্ছিল যে পালমেইরাসের মতো দল ইন্টার মায়ামির কাছে হারবে। আমি ইন্টার মায়ামিকে ছোট করতেছি না, বাট এজ এ দল হিসেবে ইন্টার মায়ামির চেয়ে পালমেইরাস যথেষ্ট পটেনশিয়াল একটা দল এবং টিম ডেপথ সব দিক থেকে পালমেইরাস যথেষ্ট ভালো। তো এই দলের কাছে যখন পালমেইরাস হেরে যাবে, বিষয়টা কিন্তু হজম করা, বিশ্বাস করানো কঠিন ব্যাপার। এবং শেষ পর্যন্ত তারা হারে নাই এবং শেষ 87 মিনিটে তারা কিন্তু কামব্যাক দিয়ে ফেলছে, 2-2 কামব্যাক। এবং এই গ্রুপের চ্যাম্পিয়ন হয়ে কিন্তু রাউন্ড অফ 16-এ চলে গেছে পালমেইরাস। এই ম্যাচটা নিয়ে যদি কথা বলি, দেখেন আজকে মেসির জন্মদিন ছিল এবং জন্মদিনে একটা জয় খুবই ইম্পর্টেন্ট ছিল। হয়তোবা মেসি গোল পায় নাই, হয়তোবা মেসি অ্যাসিস্ট পায় নাই, কিন্তু তার ইফেক্টটা, তার দলের সম্পূর্ণ কম্বিনেশনটাতে তার জয় নিশ্চিতই ছিল। 80 মিনিট পর্যন্ত যখন দেখবেন যে 2-0 গোল আগে আছে, তখন মেসি চিন্তা করবে যে আমার বার্থডেতে এর চেয়ে ভালো গিফট, গ্রুপ স্টেজে চ্যাম্পিয়ন হয়ে রাউন্ড অফ 16-এ যাচ্ছি, 2-0 গোলে জিততেছি, এটা বিশাল একটা বড় প্রাপ্তি। বাট সে প্রাপ্তিটা শেষ পর্যন্ত ড্র হইলই এবং যাক হারলো না, বার্থডে তো অন্তত মেসি হারে নাই, গোলও পায় নাই, অ্যাসিস্টও পায় নাই। তো 38তম বার্থডে মেসি শুরু হয়েছে এবং এই ম্যাচটাতে মেসি তার দল ইন্টার মায়ামিকে রাউন্ড অফ 16-এ কোয়ালিফায়ার করে ফেলছে। এই ম্যাচে টোটালি বল দখলের দিক থেকে হয়তোবা আপনি দেখবেন যে ইন্টার মায়ামি হয়তো 55 বা 56% বল দখল ছিল, মাঠে কন্ট্রোল ছিল, কিন্তু আলটিমেটলি আসল খেলাটা খেলছে পালমেইরাস। আক্রমণ, অ্যাটাক, শট, অবভিয়াসলি সবকিছু আপনার চান্স ক্রিয়েট, সবকিছু মিলে পালমেইরাস দুর্দান্ত করছে। কিন্তু ওই যে মানে হচ্ছিল না আর কি, হয় না মাঝে মাঝে হয় না আর কি, তো হচ্ছিল না এবং শেষ পর্যন্ত হয়েছে, 2-2 গোলে ড্র করছে। যাক, হতাশা থাকলেও শেষ পর্যন্ত তো তৃপ্তির ঢেকর। এবং পালমেইরাসের ভক্তদের গতকালকে যেভাবে মায়ামি শহরে উল্লাস করতে দেখা গেছে, এবং সেই ম্যাচটা যদি তারা হারতো তাহলে বিষয়টা অনেক বিশাল হতো। যাক, পালমেইরাস দিচ্ছে এবং একটা ব্রিলিয়ান্ট, আমি বলবো একটা ব্রিলিয়ান্ট কামব্যাক দিচ্ছে। এরপরে যদি আমরা একটু লাস্ট বোতাফোগোর ম্যাচ নিয়ে কথা বলি, অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে বোতাফোগো 1-0 গোলে হারছে। ম্যাচটা তারা অনেক বেশি ফাইট দিতে না পারলেও তারা কিন্তু ডিফেন্ড করার চেষ্টা করছে, কিন্তু শেষ পর্যন্ত আর ডিফেন্ড করতে পারে না। শেষ সময়ে 83 নাকি 87 মিনিটে একটা গোল খেয়ে দেয়, এরপরে তারা কিন্তু আসলে ম্যাচ হেরে যায়। তারপরেও তারা কিন্তু কোয়ালিফায়ার করে ফেলছে রাউন্ড অফ 16-এ। তো ব্রাজিলের দুইটা দল দুটা গ্রুপ থেকে রাউন্ড অফ 16-এ কোয়ালিফায়ার করে ফেললো। ব্রিলিয়ান্ট পারফরমেন্স দেখাচ্ছে ফিফা ক্লাব বিশ্বকাপে। খেলা জমবে রাউন্ড অফ 16 থেকে। সো দুটা দল রাউন্ড অফ 16-এ কোয়ালিফায়ার করলো ব্রাজিলের। এটা নিয়ে আপনাদের মতামত কি? এবং আজকের ম্যাচে বিশেষ করে পালমেইরাসের দুর্দান্ত কামব্যাকটা আপনি কিভাবে দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং এস্তেভাও উইলিয়ামের পারফরমেন্সটা কিন্তু দুর্দান্ত ছিল, যেটা আমি আসলে বলতে ভুলে গেছি। সবকিছুই আপনার মতামতটা জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।